শোনেন শোনেন শহরবাসী, শোনেন দিয়া মন, গ্রিন পরিবার করলো কত সুন্দর আয়োজন। আল্লাহর নামে করলাম শুরু আজকের পুঁথি পাঠ। ভালো হতো যদি আমরা পেতাম খেলার মাঠ। শুরু করি পরিচালক স্যারদের কথা দিয়া, তাদের মতো ভালো মানুষ পাই না কোথাও গিয়া। আব্দুস সাত্তার স্যারকে পেয়ে হলাম আমরা ধন্য, আসনটা পূর্ণতা পাইল আজকে স্যারের জন্য। আরেফিন স্যার ব্যস্ত মানুষ, চলেন নীরবধি, লাগতো ভালো মাঝে মধ্যে হইতো দেখা যদি। নিত্য সকাল দেখি প্রফেসর মুস্তাগিস বিল্লাহ, চেহারাটা দারুণ স্যারের, মাশাল্লাহ মাশাল্লাহ, আহা মাশাল্লাহ মাশাল্লাহ। সোহেল স্যারের হাসি যেন আল্লাহর সেরা দান, এই হাসি মাখা মুখটা যেন হয় না কভু ম্লান। মাহমুদ সিদ্দিক স্যারের কথা বলবো কি যে আর, দিনের আলোয় আলোকিত, তুলনা নাই তার। নাম না জানা আরো অনেক আছেন সুধীজন, বলতে গেলে সবার কথা শেষ হবে না ক্ষণ। আমরা শিশু ভুলের মাঝে থাকি সারাক্ষণ, নিজের গুণেই ভুলের ক্ষমা করবেন প্রদর্শন। খোদার কাছে নিষ্পাপ আমরা এই দোয়া যাই করে, স্যারদের ছায়া মাথার উপর থাকুক জনম ধরে। দর্শক শ্রোতা আছেন যারা, শোনেন দিয়া মন, আসল কথা এবার আমরা করিব বর্ণন। এই শহরে বিদ্যালয়ের নাই তো কোনো শেষ, ঘুরে ফিরে দেখলাম সবই আমরাই সেরা বেশ, আহা আমরাই সেরা বেশ। মায়ের আদর ভুলি যখন বিদ্যালয়ে থাকি, মিসদের সবার আদরে নেই শুভঙ্করের ফাঁকি। সিনথিয়া মিস, সোনিয়া মিস মানুষ বড় ভালো, আদর মাখা শাসন দিয়ে ছড়ায় জ্ঞানের আলো। ছাত্র ছাত্রী ভাই বোনেরা সবাই মিলে কয়, নিশ্চয়ই আমরা সব ছাড়িয়ে করব একদিন জয়। হেসে খেলে পড়ালেখা শিখি প্রতিদিন, ক্যাম্পাস খোলা থাকলেই আমরা খুশি সীমাহীন। মাঝে মাঝে বিদ্যালয়টা বন্ধ যখন হয়, বাসায় বসে খারাপ লাগে, কাটে না সময়। এবার বলি গ্রিনের সকল টিচারদেরকে নিয়া, যোগ্য অভিজ্ঞ সকলেই দারুণ তাদের হিয়া। নিবেদিত প্রাণ সকলেই থাকেন গ্রিনের জন্য, তাই তো বলে সবাই তারা নিজ গুণে অনন্য, আহা নিজ গুণে অনন্য। ক্লাসের পড়া বুঝান তারা সদাই হাসি মুখে, থাকেন পাশে পরস্পরের সবাই সুখে দুঃখে। বিশ্ব জুড়ে ছড়িয়ে যাক মোদের গ্রিনের ছোঁয়া, গ্রিনের তরে করবেন সবে অন্তর থেকে দোয়া। আজকের মতো করব আমরা পুঁথি পাঠের শেষ, আশা করি কিছু সময় থাকবে পুঁথির রেশ।
অসাধারণ, অসাধারণ সাফা, ভীষণ ভালো হয়েছে মা, অনেক ধন্যবাদ।